দিতে হয়েছে। হয়তো ফুল দেওয়ার সময় আমরা সকলকে আমরা পাইনি, যে কারণে আপনাদের বয়স হয়েছে, হয়তো সবাই উপস্থিত থাকতে পারেননি, কিন্তু এখনকার উপস্থিতিটা দেখে আসলে খুব ভালো লাগছে যে আমাদের একেবারে অনেক দূর পর্যন্ত আমাদের সেই বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে আমরা দেখতে পাচ্ছি। মুক্তিযোদ্ধা কমান্ডার হিসেবে আমরা উপজেলা নির্বাহী অফিসাররা দায়িত্বে থাকি। আমরা কিন্তু আপনাদের সুখ দুঃখের সাথী। অন্তত সুখের দিনে না থাকতে পারলেও দুঃখের দিনে আমাদেরকে স্মরণ করবেন। আমাদের বক্তাবৃন্দ যেটি বলেছেন যে আমাদের গতকালকে আমরা একজন বীর মুক্তিযোদ্ধার, উনি গত পরশুদিন মারা গিয়েছেন, আমরা গতকালকে তার শেষ বিদায়ের সঙ্গী হয়েছিলাম। তো আসলে আমাদের সংখ্যাটি দিন দিন কমে যাচ্ছে, হয়তো আমরা আজকে যাদেরকে পাচ্ছি আগামী অনুষ্ঠানে আমরা কতজনকে পাবো, তারা থাকলেও, জীবিত থাকলেও হয়তো তাদের আসার মতো অবস্থা থাকবে কিনা। আমরা যে আমাদের আপনাদের পক্ষ থেকে যিনি বললেন, আমাদের নানা মোল্লা মতিয়ার রহমান, উনি খুবই অসুস্থ ছিলেন। তো যখন বললেন উনি আসবেন, আমি বলছি উনি কি আসতে পারবেন? আসলে দেখেন তার মনের জোরে কিন্তু উনি চলে এসেছেন যে আজকে আপনাদের অনুষ্ঠান, সেই হিসাবে কিন্তু ওনার কিন্তু যথেষ্ট কষ্ট হচ্ছে, কথা বলতেও কষ্ট হচ্ছে, উনি এখনো অসুস্থ, তারপরেও কিন্তু প্রাণের টানে উনি চলে এসেছেন শুধু আমাদের আহ্বানে, আবার আপনাদের সাথে দেখা করার জন্য। আপনারা যে সহযোদ্ধা ছিলেন, যারা শ্রীপুরকে শত্রুমুক্ত করেছিলেন, এই সহযোদ্ধাদের সাথে একদিনে দেখা হচ্ছে, এটাও কিন্তু একটা বিরল সুযোগ, তাই না? আজকের এই হয়তো 16ই ডিসেম্বর বা 26শে মার্চে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা যখন আসেন, তখন আপনাদের অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয়, যাদের সাথে আর অন্য কোনো দিন হয়তো এত মানুষের সাথে দেখা সাক্ষাতের সুযোগ থাকে না। তো আপনারা আজকে কষ্ট করে এসেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই আমার সামনে যারা আছেন, অনেক মুরব্বী রোজা রেখেছেন, কষ্ট হচ্ছে। আমাদের অনুষ্ঠান সূচি অনুযায়ী যে সময়সূচি ছিল, এই জন্য হয়তো আমাদের একটু শুরু করতে দেরি হয়েছে। আমাদের যে খেলাটি ছিল 10টায় দেওয়া, সেটা কিন্তু আমরা আপনাদের সাথে কথা বলে একটু আগে করেছি, যেহেতু রোজার মাসে সবারই কষ্ট হচ্ছে এখানে বসে থাকতে, সবাই হয়তো বাড়িতে গেলে একটু বিশ্রামও নিতে পারবেন। সেই লক্ষ্যেই কিন্তু আমরা আমাদের আয়োজনটিও এমনভাবে রেখেছি যে আপনাদের যে আপ্যায়ন যেটি আমরা করে থাকি, যে আপনারা যেন এখনই সেটি নিয়ে যেতে পারেন, তাহলে আপনাদের আর দুইবার আসা লাগবে না বা আবার কষ্ট করে আরেকবার হয়তো আসা লাগছে না। তা আপনারা আমাদের যে হয়তো আমাদের সাধ্য সীমিত, আমরা সীমিত সাধ্যের মধ্যে আপনাদেরকে যতটুকু চেষ্টা করেছি আপনারা সেটি গ্রহণ করবেন এবং আমাদেরকে দোয়া করবেন যেন আমরা সেই সঠিক মুক্তিযুদ্ধের ইতিহাসকে ভুলে না যাই, আমরা যেন মুক্তিযুদ্ধের ইতিহাস স্মরণ রাখি, আপনাদের আত্মত্যাগকে যেন আমরা স্মরণ রেখে আপনাদের আদর্শকে ধারণ করে আমরা যারা এই প্রজন্ম আছি বা আমাদের পরবর্তী প্রজন্ম, তাদের মাঝেও যেন আপনাদের এই আদর্শকে আমরা সঞ্চারিত করতে পারি।